আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। ধনী গরিবের সকলেরই জীবনে একটি স্বপ্ন থাকে যে একটি ভালো বাড়ি করার। যার যার অবস্থান থেকে সকলেই চিন্তা করে ভালো একটি বাড়ি করার জন্য। কেউ বহুতলা করে, কেউ ছোট করে ঘর বাড়ি করে। ঘর বাড়ি করতে গিয়ে অনেক মালামালের প্রয়োজন পড়ে, ইট, বালু, সিমেন্ট, রড, তার সাথে আরও অনেক সরঞ্জাম প্রয়োজন পড়ে। আমাদের এখানে বিল্ডিংয়ের যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। এখানে পাওয়া যায় লাল বালু, সাদা বালু, ইট, সুরকি, বাথরুমের রিং এবং সিমেন্ট, রড, যাবতীয় মালামাল পাওয়া যায়। আমাদের ঠিকানা ঈশ্বরগঞ্জ ব্রাক অফিসের সামনে, বাই বাই এন্টারপ্রাইজ। আমাদের এখানে ভালো লাল বালু, গুণগত মান অনেক ভালো, এবং সাদা বালু, ইট, যাবতীয় মালামাল পাওয়া যায়। আমাদের নিজস্ব গাড়ি দ্বারা আপনাদের বাড়িতে পৌঁছায় দেব, দক্ষ ড্রাইভার দ্বারা। আমাদের নিজেদের গাড়ি আছে, আমাদের গাড়ি দ্বারা আপনাদের বাড়িতে মালামাল পৌঁছে দিব। আমাদের এখানে আসবেন, আমাদের এখানে আসবেন, আপনি স্বচক্ষে দেখে শুনে বুঝে তারপর মালামাল ক্রয় করবেন। আমাদের এই যে দেখুন, দক্ষ ড্রাইভার দ্বারা আপনাদের বাড়িতে মালামাল পৌঁছে দেব। অনেকেই মালামাল নিতে গিয়ে বাড়ি পর্যন্ত নিতে পারে না, আটকে যায়। যার কারণে আমাদের এখানে দক্ষ ড্রাইভার আছে, আমাদের নিজেদের গাড়ি আছে, আপনাদের এখানে মালামাল পৌঁছে দেব। আমাদের এখানে আসুন, হয়তোবা আপনাদের কাছে বেচতে যদি নাও পারি, দেখতে তো পারবেন আমাদের মালামালগুলা। বাড়ি করতে গিয়ে অনেকেই ঠকে যায়, বাড়ি নষ্ট হয়ে যায় ইট বালুর জন্য। এই যে আমাদের এখানে আছে আরও বাথরুমের চাক, আপনাদেরকে একটু লম্বা করে <clears throat> দেখাইতেছি। দেখুন, বাথরুম করতে গেলে দেখা যায় চাকগুলো নষ্ট হয়ে যায় অল্প সময়ে। ভালো চাক আমাদের এখানে আছে। আরও আছে মানুষের জীবনের সবচেয়ে সম্পদের নিরাপত্তা, সীমানার খুঁটি।
গবাদি পশু পালার জন্য আমাদের এখানে আছে চারি, বাসাবাড়ি করার জন্য আছে বালু, লাল বালু, সাদা বালু। অনেকেই নর্মাল কম দামে বালু কিনে আপনারা ঠকে যান, কেননা কিছুদিন গেলেই প্লাস্টারগুলো নষ্ট হয়ে যায়। সাদা বালু দেখে কিনবেন, মোটা ধরনের বালু, সাদার মধ্যে মোটা বালু আমাদের এখানে আছে এবং লাল মোটা বালু আমাদের এখানে আছে। লাল বালু কিনতে গিয়ে অনেকেই দেখা যায় ঠকে যান, কিছুদিন পরেই ওয়াল ফেটে যায়। আমাদের এখানে আসুন, দেখুন, তারপর কিনুন। আমাদের এখানে ফোন নাম্বার দেওয়া আছে, সকল ধরনের মালামাল পাওয়া যায়। আমাদের এই যে হান্নান ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। কেউ যদি না জানেন, না চিনেন, তাহলে অবশ্যই ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এখানে আজকে এই যে এইমাত্র এক গাড়ি বালু বিক্রি করা হয়েছে। ড্রাইভার সাহেবরা বালুগুলো লোড করছে, ডেলিভারি হয়ে যাবে। ওইদিকে আমরা বাথরুমের রিং বিক্রি করেছি। এখানে দেখুন বাথরুমের রিং, অনেক হেভি রিং, ঢাকনা আছে। আপনাদের যার যা কিছু লাগে, একটি ঘর করতে গেলে যা কিছু লাগে সব পাবেন। আমাদের ঠিকানা হচ্ছে যে ব্রাক অফিসের সামনে, এই যে সাইনবোর্ডটি দেখছেন তার অপোজিটে। এখানে আমরা এই যে টলি গাড়ি দ্বারা আপনার বালু বিক্রি করে দেই। আমাদের নিজস্ব টলি আছে, আপনাদের বাড়িতে পৌঁছে দিব। দেখুন কিভাবে লোড করা হয়েছে, পর্যাপ্ত পরিমাণ। আপনি ঠকবেন না, আশা করি আমাদের এখানে বালু কিনলে আপনি ঠকবেন না, কখনোই আপনাকে মাপে কম দেওয়া হবে না, যা বলবো তাই পেয়ে যাবেন। আমাদের এই যে ঠিকানা, বাই বাই এন্টারপ্রাইজ, এখানে সকল মালামাল পাওয়া যায়। এই যে ব্রাক অফিসের সামনেই সাইনবোর্ডে সকল ঠিকানা দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের এখানে আপনাদের জন্য সুব্যবস্থা আছে, চা পানির সুব্যবস্থা আছে। এই যে আমাদের সুযোগ্য ভাতিজা, আপনাদেরকে আশা করি সকল ভিডিওই দেখাইতে পেরেছি। ভালো থাকবেন, ধন্যবাদ।